Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে একটা ছোট্ট ব্লগ আজকে আমি শেয়ার করছি, কারণ বাড়িতে আসার পর থেকে আমি একদমই ভিডিও করছি না। বাড়িতে সবসময় ভিডিও করে আমাকে সংসারের কাজকর্ম, ছেলেকে সামলানো তো থাকেই, তাই জন্য ভাবছি এই কয়দিন বাড়িতে যেহেতু এসে একটু রেস্ট করি, তাই আর ভিডিও কন্টিনিউ তোমাদের সঙ্গে শেয়ার করছি না। একটা ছোট্ট ব্লগ আমি শ্যুট করেছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এদিকে বাবুকে আমি এখন খাওয়াচ্ছি, আর খাওয়া নিয়ে বাবু কিন্তু ভীষণ ভেজাল করে। তোমরা অনেকেই ভাবো বাবু খুব শান্ত, ও আমাকে কোনো রকম ঝামেলা করে না, তাই ভিডিও করতে পারি, তাই কাজ করতে পারি, একদমই না। সবাই মিলে একটু হেল্প করে আমাকে, তাই জন্যই কাজকর্মগুলো হয়ে যায়। কিন্তু বাবু কিন্তু খাওয়া নিয়ে এখন ভীষণ ভেজাল করছে। একদিন হলো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে যে বাবুর দাঁত বের হয়েছে, যেই কারণে বাবু খেতে চাইছিল না, মুখে রুচি ছিল না ওর। এতদিন তোমরা অনেকেই কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করছিলে বাবুর কি দাঁত বের হয়েছে, দাঁত হয়েছে। এতদিন তো বাবুর দাঁত হয়নি, দুদিন হলো ওর দাঁত হয়েছে, তাই আজকে তোমাদেরকে বলেই দিলাম। এখন বাবুকে আমি ঘুম পাড়াচ্ছি। কি বলো তো, দেখবে বেবিরা কিন্তু মানে পিঠের এদিকে না নিলে ঘুমাতে চায় না। আর আমার ছেলে মানে যেইভাবে দু তিন মাসের বাচ্চাকে কোল নেয়, ওইভাবে ওকে নিয়ে এখনও কিন্তু আমি ঘুম পাড়াই, কারণ এই অভ্যেসটা ওর এখনও আছে। ওই পিঠের মধ্যে নিলে পরে না ও ঠিক ঘুমাতে চায় না, কারণ ওর অভ্যেস হয়ে গেছে এইভাবে ঘুম পের মানে ঘুমাতে ঘুমাতে আর কি। জানি না কথাটা কতটা ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম তোমাদেরকে। আর আমি যতক্ষণ না গান করে করে ওকে শোনাবো ততক্ষণ কিন্তু ও ঘুমায় না। আমার গান শুনলেও খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আর দেখতেই পাচ্ছ বাবু কিন্তু এদিকে ঘুমিয়েও পড়েছে। আর ও একটু ঘুমালে আমি একটু শান্তি পাই, তাহলে আমি একটু ফোনটা দেখতে পারি, ভিডিও এডিট করতে পারি। এদিকে এখন সকালে ব্রেকফাস্ট করবো, গোলা রুটি দিয়ে চা। অনেকদিন পর চা খাচ্ছি। যখন ওই বাড়িতে ছিলাম তখন তো চা খাওয়া ছেড়েই দিয়েছিলাম, এই বাড়িতে এসে সবাই খায়, আমারও দেখে ইচ্ছে করে, তাই আমিও খেতে বসেছি।
চা গোলা রুটি খেলাম, আর মা ভাইয়ের জন্য এদিকে ভাত ভাজা করেছে ডিম দিয়ে। ভাই চা খায় না, তো এই যে আমাকে একটু দিয়েছে, আমি অল্প একটু নিয়েছি, এখনই চা গোলা রুটি খেলাম। তো ভাত ভাজা আমার বেশ ভালো লাগে মার হাতের। তোমরা বলো না আমার ছেলে কত ভালো, চুপচাপ খেয়ে নেয়, চুপচাপ খেয়ে নেয়। দেখো ওর অবস্থা দেখো। আর আমি খাবারটা মুখের সামনে নিয়ে যাবো, তখন ওর অবস্থা দেখো। ওকে খাওয়ানোর কারো দম নেই যখন ওকে খাওয়াবা, ও খাবেই না, এত খাবার নষ্ট করে, প্রত্যেকবার খাবার ফেলে দিতে হয়।
বৃষ্টি হচ্ছিলো তাই ছাতি মাথায় দিয়ে বাবুর সঙ্গে একটু মজা করছিলাম। আর যখনই ছাতিটা রাখি বাবু কান্না করে, ছাতি মাথায় দেখলে ও ভীষণ খুশি হয়ে যায়। তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা। বাড়ির পাশে একটা ছোট্ট পুচকির অন্নপ্রাশন ছিল, তো সেখানেই জল তুলতে গেছিলাম।
মানে জল তুলতে না, সরি ভুল বললাম, আমরা হচ্ছে গেছিলাম যখন প্রসাদ মুখে দেয় তারপর হচ্ছে ঘোরায় না, তখন গেছিলাম। তো সবাই এখানে নাচানাচি করছিল, আমি আর নাচি টাচিনি, কারণ মানে অতটা গরমের মধ্যে না ভালো লাগে না। আর এত গরম ছিল না সেদিন, কিন্তু হাওয়াও দিচ্ছিল। আর বেবিটার না মানে দাঁত বেরিয়ে গেছিলো, যেই কারণে ঘোড়ায় করে ঘোরাচ্ছিল আর কি। এটাই নাকি রিচুয়ালস থাকে, ঠিক আমি জানি না। এই বাড়িতে আসার পর দুদিন তো কারো কাছেই যেতে চাইতো না আমার মা বাবা ছাড়া, এখন আবার সবার কোলেই যাচ্ছে।
বাড়ির পাশে একটা বাচ্চার একটা মানে ছোট পুচকির আর কি অন্নপ্রাশন হচ্ছে, তো সেখানে গেছিলাম। আর এসে আমার টিপ ঘেটে ঘুটে ঘ হয়ে গেছে। এখন বাবু আর আমি এখানটায় শুয়ে আছি, মানে শুয়েছিলাম, বাবু এখন শুয়ে আছে। তোমাদের সঙ্গে কথা বলছি যেন বাবু চুপ করে আছে। ঘরে এসে আগে এই যে দেখো কুলার চালিয়ে আমরা হাওয়া খাচ্ছিলাম, এত গরম লেগে গেছে না।
আজকে একেবারে খুবই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম ভিডিও আমার চ্যানেলে কখনো আপলোড হয়নি। কালকে ওই বাড়িতে চলে যাবো, তারপর থেকে বড় বড় ভিডিও শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা।